সালামু আলাইকুম, welcome করছি রিয়া হ্যাপি আজিম আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। ভিন্ন মতাদর্শী যারা আছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। এই মুহূর্তে, হ্যাঁ এই মুহূর্তে যেখানে আছি সেখানে আপনারা হয়তোবা জীবনের স্বপ্ন দেখেন যে একসময় আমেরিকা যাব, আমেরিকা যেয়ে নিজের পাটা রাখবো, ঠিক যেমন নীল আর্মস্ট্রং চাঁদে পা রেখেছেন। হ্যাঁ, আমি রিয়া হ্যাপি আজিম সাংবাদিকদের পক্ষে সবার আগে ট্রেনে, সরি মাফ করবেন, প্লেনে চেপে বিজনেস ক্লাসে জুস খেতে খেতে, ফ্রুটস খেতে খেতে, আর নানা রকম দামি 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 জিনিস ছিল। হ্যাঁ, আমি নিজে দায়িত্ব নিয়ে বলছি, তার নাম আমি জানি না। বাংলাদেশের পক্ষ থেকে as a journalist, sports journalist, আপনারা সবাই জানেন I am not only journalist, I am also secret agent, private detective, investigator হিসেবে কাজ করি। নিউ ইয়র্কের মাটিতে পা রেখেছি, আমেরিকাতে পা রেখেছি বাংলাদেশের ওয়ার্ল্ড কাপটা কভার করার জন্য। হ্যাঁ, এবং তার অর্থ তার অর্থ কিন্তু রিয়া হ্যাপি আজিম নিজে বেয়ার করেছে। হ্যাঁ, এই ক্ষমতা কয়জনের থাকে সেটা যদি আপনারা বলতে পারেন তাদের, তাহলে আপনাদেরকে আমি বিশেষ কোনো গিফট দেবো। হ্যাঁ, অন্য সব সাংবাদিকরা যেখানে প্লেনের ডানাটা ধরতে, পাখনাটা ধরতে হিমশিম খাচ্ছে, কোনোভাবে যদি ট্রেনের ডানাটা ধরেও আমেরিকা আসতে পারে তাদের, তাহলে তাদের জীবন রক্ষা, তাদের সাংবাদিকতার ক্যারিয়ার রক্ষা। সেখানে রিয়া হ্যাপি আজিম নিজের অর্থে, নিজের অর্থ বলে যোগ্যতা দিয়ে এখানে এসেছে। সেসব কথা থাকবে, আমি নিজের গর্ব করতে চাই না, নিজের গর্ব করাটা কখনো বুদ্ধিমান লোকের কাজ না। হ্যাঁ, কাজের কথায় আসি। বাংলাদেশ টিম তাদের ওয়ার্ম আপ ম্যাচ ইউএসের সাথে সেটা ভন্ডুল হয়ে গিয়েছে, আপনারা জানেন, ডেলাসে সেই বিধ্বংসী ঝড়ের কারণে। এখন শনিবার, শনিবার দিন আমরা ওয়ার্ম আপ ম্যাচে ইন্ডিয়ার মুখোমুখি হবো। হ্যাঁ, যে ইন্ডিয়ার সাথে পাকিস্তানের যে একটা দ্বৈরথ আমরা সবসময় দেখতাম, পরবর্তীতে বাংলাদেশ এবং ভারতের দ্বৈরথটা আরও বেশি প্রকট আকার ধারণ করেছে। বাংলাদেশ অন্য যার সাথে যেমনই খেলুক না কেন, ইন্ডিয়ার সাথে কেমন যেন একটু ভালো খেলার চেষ্টা করে। হ্যাঁ, গত ওয়ার্ল্ড কাপে Litton Das এর আমরা বিধ্বংসী ইনিংস দেখেছিলাম, আমরা ম্যাচটা আমরা জিতে গিয়েছিলাম, হয়তোবা জিতেও যেতাম। সেখানে আমাদের জোর করে বৃষ্টি পড়ে আবার মাঠে নামানো হলো, সাকিব আল হাসান প্রতিবাদ করলেন, কোনো কাজ হলো না, ম্যাচটা ইন্ডিয়ার ফেভারে ছিল, ম্যাচটা আমরা হেরে গিয়েছি, জেতা ম্যাচ। সেই ইন্ডিয়ার বিপক্ষে আবার খেলা, কিন্তু আমাদের Litton Das, সেই Litton Das এখন ফর্মে নেই। হ্যাঁ, পার্টিকুলার কোনো ম্যাচ যদি চিন্তা করি, কিছু প্লেয়ার পার্টিকুলার ম্যাচে ভালো খেলে, যেমন আশরাফুল শ্রীলঙ্কার বিরুদ্ধে ভালো খেলতেন, শাহরিয়ার নাফিস জিম্বাবুয়ের বিরুদ্ধে ভালো খেলতেন, এরকম একটা নানা ব্যাপার আছে। Litton Das ইন্ডিয়ার বিরুদ্ধে বারবার সফল হন, আমরা সবসময় দেখি, কিন্তু তার অফ ফর্ম, যেভাবে অফ ফর্ম যাচ্ছে, মনে হচ্ছে ব্যাটটা তিনি ধরতেই জানেন না, হঠাৎ করে মানে মনে হচ্ছে ঘাজিনি কোনো ভর করেছে তার উপরে। হ্যাঁ, তার ট্রিটমেন্ট দরকার, মেন্টাল ট্রিটমেন্ট দরকার, মেডিকেল ট্রিটমেন্ট দরকার, কিন্তু সময়ের স্বল্পতার কারণে সেটা না না করে পাইপলাইনে কোনো প্লেয়ার না থাকায় Litton দাসকে আমরা নিয়ে এসেছি, তিনি খেলবেন ইন্ডিয়ার বিপক্ষে, তিনি ডেফিনেটলি মাঠে নামবেন, আমি দায়িত্ব নিয়ে বলছি। আপনারা দেখবেন রিয়া হ্যাপি আজিম কখনো ভুল তথ্য দেয় না। রিয়া Litton দাসকে খেলানোর জন্য লাগলে সাকিব আল হাসানকে বাদ দিতে পারে। হ্যাঁ, Litton Das পরে এসে বোলিংও করতে পারেন, সেসব কথা থাকুক, কিন্তু Litton দাসের প্রতি আমাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা কি পূরণ হবে কিনা, প্লেয়িং ইলেভেন কেমন হবে, এইসব নিউজ আপনাদের সামনে আমি দেবো। কিন্তু একাদশে একাদশে কোনো চমক থাকুক বা না থাকুক, সেই চমকটা রিয়া হ্যাপি আজিম আপনাদের সামনে সবার আগে তুলে ধরবে। হ্যাঁ, এখন পর্যন্ত যতটুকু জানি একটা চমক না থাকলেও, নাও থাকতে পারে, তবু আমি এটাকে চমকই বলবো।
যে Litton Das ইন্ডিয়াতে তো থাকবেনই, প্লেয়িং ইলেভেনে থাকবেন এবং তিনি বোলিংও করতে পারেন। হ্যাঁ, এবং যতটুকু জানি, আমার কাছে নিউজ আছে, Litton Das গোপনে হিরো আলমের সাথে কথা বলেছিলেন। হিরো আলম তাকে উপদেশ দিয়েছেন, কারণ হিরো আলম দুর্দান্ত স্পিন বোলিং করেন। তার স্পিন বোলিং তিনি যেভাবে গড়িয়ে গড়িয়ে বোলিং করেন, বল একটা মাঠের ওপাশে যে এপাশে এসে কীভাবে স্টাম্পের ভিতরে ঢুকে যায় সেটা অনেকেই জানেন, অলৌকিক একজন বোলার। তার কাছে Litton Das টিপস নিয়েছেন। একজন একজন ব্যাটার, একজন উইকেট কিপার ব্যাটার কেন একজন স্পিন বোলিং অ্যাকশনের কাছে, স্পিন বোলিং অলরাউন্ডারের কাছে টিপস নিলেন, সেটা কিন্তু একজন প্রশ্ন থেকেই যায়। হ্যাঁ, তো আমরা ধরতে পারি Litton Das অবশ্যই খেলছেন এবং তিনি স্পিন বোলিং করতে আসতে পারেন। নিউজ আর একটাও আছে। হ্যাঁ, সাকিব আল হাসান কঠোর পরিশ্রম করছে, আমাদের দেশে সব প্লেয়াররা অনেক খাটছেন, কিন্তু রিয়া হ্যাপি আজিম, আপনাদেরকে আবার বলছি, বারবার আমার নামটা নামটা বলতে হয় আপনাদেরকে, কারণ না বললে তো আপনাদের মাথায় থাকে না, মাথা থেকে চলে যায়। অন্য সাংবাদিকরা এসে আমার পরে সব নিউজগুলো করে এবং তারা ভিউজগুলো পায়, কিন্তু কোনো ক্রেডিট দেয় না। ঠিক যেমন আপনারা ক্রেডিট দিতে চান না। রিয়া হ্যাপি আজিম আপনাকে বলছি যে আপনারা যেটা ভাবেন, আমাকে গালি দেন আপনারা, কিন্তু বাংলাদেশ টিমের প্রতিটা প্লেয়ার তারা সবাই এসে আমার সাথে কথা বলেছে যে ভাইয়া প্লিজ আপনি আমাদের নামে উৎসাহমূলক কথা বলবেন, তাহলে আমরা তো ভালো খেলতে পারবো, আমাদের খারাপ খেলার পিছনে এটা একটা কারণ হতে পারে। হ্যাঁ, আমি তাদেরকে বলেছি যে আপনারা ভালো খেলুন, আপনারা ভালো খেলুন, তারপর সেটা প্রমাণ করুন। রিয়া হ্যাপি আজিম সবার আগে আপনাদেরকে মাথায় মুকুট পরিয়ে রাখবে, কারণ আমি বাংলাদেশের প্রতিটা মানুষের মুখের কথাটা নিজের মুখ দিয়ে বলার চেষ্টা করি। Riahappy Azim is not only a journalist, is also Bangladesh. হ্যাঁ, বাংলাদেশের হয়ে কথা বলি আমি, বাংলাদেশ দলের জন্য কথা বলার চেষ্টা করি। প্রতিটা মানুষ, আম জনতা, কাঁঠাল জনতা, জাম জনতা, লিচু জনতা যেগুলো বলতে চায় সেগুলো রিয়া হ্যাপি আজিম সবার সামনে বলার চেষ্টা করে। এটা কি আমার দোষ? এটা কি আমার দোষ বলেন ভাই? সেটা বললাম পর মুখটা কালো করে চলে গেল তারা, কিন্তু আমি মনে প্রাণে চাই বাংলাদেশ টিম ভালো খেলুক এবং ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচটা ওয়ার্ম আপ ম্যাচ হলো, সেটা যদি আমরা উইন করতে পারি তার জন্য আমাদের প্লেয়ার অবশ্যই ক্যাপাবল। যদি আমরা সেখানে জায়েদ খানকে পাচ্ছি না, এটা বিগ লস, তামিম ইকবালকে পাচ্ছি না, বিগ লস, বাট স্টিল আমরা আশা তো করতেই পারি। সাকিব আল হাসান আছেন, মাহমুদুল্লাহ রিয়াদ আছেন, সিনিয়র ক্যাম্পেইনার যারা আছেন তারা শান্ত অথবা লিটনকে ব্ল্যাক ম্যাজিক করে হলেও, জাদুটনা করে হলেও যদি ম্যাচে ভালো কিছু করাতে পারে, সেটাই আমাদের সার্থকতা। ইন্ডিয়ার ম্যাচের জন্য শুভকামনা জানাচ্ছি রিয়া হ্যাপি আজিম আমার প্ল্যাটফর্ম থেকে। সবাই শুভকামনা করবেন। বাংলাদেশ টিমটা আমাদের, আমাদের হৃদয়ের, এবং সেই টিমটা জিতলে আমরা যেরকম খুশি হই, সেই টিমটা হারলে সেভাবে আমাদের চোখে পানি চলে আসে। হ্যাঁ, যতবারই হারুক, ইউএসের সাথে হারুক, উগান্ডার সাথে হারুক, যার সাথে হারুক, আমরা টিভি সেটের সামনে কিন্তু আবার বসি বাংলাদেশ টিমের একটা জয় দেখার জন্য। Take great care.